আর কবে পাবো বলো মাগো তোমার ফেবার, যত কেলো হচ্ছে দেখো করতে গিয়ে বাজার। Very bad, very bad, very bad, very bad. শরতের গর্তে পড়ে বাবু বাঙালি, শপিং মলেতে ঘুরে হয়ে কাঙালি। Very bad, very bad, very bad, very bad. কে রে, কে রে? অসুর না? আয় আয় অসুর, আয়। লুকোচ্ছিস কেন রে, লুকোচ্ছিস কেন? কাজে ফাঁকি দিবি? হ্যাঁ, খবরদার খবরদার, বেরিয়ে আয়, বেরিয়ে আয়। ডিউটি ডিউটি, মা মারবে তুই মরবি।
হ্যাঁ, সেই ফি বছর ওই ত্রিশূল বুকে লটকে থাকি আর তোমরা সব ফেস্টিভ্যাল মানাও, ওসব আর চলবে না।
কেন? দুর্গা ছাড়া আর কেউ তোকে মারে নাকি?
মারে না কি? মার খেয়ে খেয়ে মরে যাচ্ছি। যাও না বেটা বাজারে, সকালবেলা দু পিস চারাপোনা কিনতে গেছিলুম, চারাপোনা না মারাদোনা কে জানে। উরে বাপ রে বাপ, কি দাম!
গেছিস কেন? মধ্যবিত্ত বাঙালি অসুর ভাতে ভাত খেতে পারিস না?
ভাতে ভাত খেতে পারিস না? ভাতে ভাত, আহা, তোমরা মন্ডা মিঠাই কোপ্তা কালিয়া খাবে আর আমি ভাতে ভাত। যাব না, যাব না আমি দুর্গা ঠাকুরের কাছে মরতে।
যাবি না?
না।
যাবি না?
না না,
যাবি না তো?
আরে ডাক্তারি বলছি তো যাব না।
অসুর খুব তেল হয়েছে তোর, দাঁড়া দুর্গাকে বলছি।
তেল, তেলের কথা আর বলো না, দাম বাড়িয়ে এমন করেছে ওটা খায় না গায়ে মাখে ভুলে গেছি। এইসব করেছে ওই দেবী দুর্গা। কি ভেবেছে কি ও? হ্যাঁ, পাবলিক বাজারে গিয়ে বুড়ো আঙুল চুষবে আর Durga along with her family বছরে একবার করে বিলাসবহুল ফ্যামিলি ট্যুর, আর জনগণের পকেটে হুড়কো। No way.
Narayan Narayan.
এ কি রে, তুইও কি কাল বৈশাখীর ঝড়ে উড়ে এলি?
দেখুন না মা ঠাকুরন, গুজব রটিয়ে আমার কি হাল করেছে। কটা লোক আমাকে কি হেনস্থাটাই না করলো, টিফিন বক্স পর্যন্ত খুলে দেখেছে। অতি কষ্টে পালিয়ে বেঁচেছি।
এই জন্যই বলি একা একা ঘুরিস নে, কোন দিন ধরে লিঞ্চ করে দেবে।
ও হ্যাঁ, যা বলছিলুম মা ঠাকুরন, মহিষাসুর আবার নতুন ফন্দি এঁটেছে, বলছে ডিজিটাল ওয়ারফেয়ার না কি যেন। ওই ঘরে বসে বসে সোশ্যাল মিডিয়ায় আপনার এগেনস্টে লোক খেপাচ্ছে।
বেটা আনসোশাল, দেখাচ্ছি মজা। মহিষাসুর, I am coming.
Joy Shriram. Durga Durga.
আরে কি হলো কি, মুখটা ওরকম অ্যান্টিসেপটিক কাঁচকলার মতো করে রেখেছো কেন?
ওরকম হয়ে গেছে ভাই। পুজোয় ছেলে মেয়েগুলোর জামা জুতো কিনতে গেছিলাম, এমন দাম চাইলো আমার জামা জুতো সব খুলে রেখে এলুম। গিন্নিকে একটা শাড়ি কিনে দিতে পারিনি বলে বাড়িতে ঢুকতে দিচ্ছে না, গেলেই আমার দাদুর দেওয়া এই দোতারাটাও কেড়ে নেবে বলেছে।
দেখেছ দেখেছ, তবু ট্র্যাডিশন ভেঙে একবার আমাকে জিততে দেবে না। আর হবে না, এইবার আমি জিতবো। পাবলিক বারবার হারতে পারে না। তোমার দুর্গা এবার দুর্গা দুর্গা।
এক্সকিউজ মি, কি করে সেটা সম্ভব? তাহলে গোটা জাতির অস্তিত্ব বিপন্ন হয়ে যাবে খোকা। মা দুর্গা অসুরকে না মেরে অসুর মারবে মা দুর্গাকে। আমাদের ঐতিহ্য, আমাদের হেরিটেজ।
এই চাপো তো, ঐতিহ্য হেরিটেজ। হ্যাঁ? এই তোরা পুজো করিস তো প্রাইজ পাবি বলে, আবার কথা।
দেখ কি যে বলে না, টিপিক্যাল স্পয়েলড চাইল্ড।
আমি রুখে দাঁড়াবো, এই আমি চললুম। আমার মিডিয়া সাপোর্ট দরকার নেই, আমার স্পন্সর লাগবে না। আমি একা, আমি একক, আমি পাবলিকের প্রতিনিধি। মানুষ, অসুর, রোবট, ক্লোন, সাইক্লোন কেউ বাঁচাতে পারবে না। দুর্গাকে ছুঁড়ে ফেলে দাও বঙ্গোপসাগরে। <laughs> চলো।
কেলো করেছে, আমি বাবা যাচ্ছি না, বলবো পেট ভালো ছিল না তাই অ্যাবসেন্ট। ওই শুরু হলো।
এই যে ম্যাডাম, ফটো তুলবেন, ইন্টারভিউ দেবেন পরে। আজকে ইতিহাস পাল্টে যাবে, পাবলিক জাগছে। আর এবছর আমি মরছি না।
অসুর, ন্যাকামো করবি না, যেভাবে চণ্ডীতে লেখা আছে সেইভাবে মরবি। চল মার।
না, আমি মরবো না। সারা বছরে একবার তুমি তোমার কনস্টিটিউয়েন্সিতে আসবে, জনগণের সঙ্গে কোনো যোগাযোগ নেই। হ্যাঁ, এইবার গদি উল্টবো।
গদি উল্টবি? ছাড় পোকা। এই ক্যাবলাকান্ত, কে বলেছে রে মূল্য বৃদ্ধি হয়েছে? কত লোকে পিলপিল করে খাচ্ছে, দাচ্ছে, কাপড় কাচ্ছে, দেখছিস না? শপিং মলে গিয়ে দেখ কি পয়সা, কি পয়সা।
ও, তারা আমরা নই,
তারা আমরা নই? তাহলে তোরা কারা? ওরা কারা? এরা আমরা, ওরা তারা।
আমরা তারাই যারা অসুরের মতো পড়ে পড়ে মার খাই। তোমার স্বর্গরাজ্য আমি দখল করব। আমার মতো খেটে খাওয়া কালো কালো কেলে লোকেরাই চালাবে নেশন, নো ইনফ্লেশন।
দেবতাদের গদিচ্যুত করবি, স্বর্গরাজ্যের দখল নিবি।
হ্যাঁ, নব।
আয় বেটা আয়।
এটা কি? 10টা হাত, 10খানা অস্ত্র, এটা কি হচ্ছে? This is unfair.
Everything is fair in love and war, বলে গেছেন বালিশের ওয়ার।
উরে সাবাস নারদ, তুই কি পাল্টি বাজরে মাইরি, তোর কোনো ব্যাকবোন নেই।
ডান দিকে রই না আমি, বাম দিকে রই না আমি, দুই দিকেতেই রই, পরাণ জলাঞ্জলি দিয়া আমি নোম্যান্স ল্যান্ডে দাঁড়ায়।
দুর্গা
আয় দুর্গা দুর্গা, আসছে বছর
আবার প্রোটেস্ট হবে, আমি প্রতিবাদ করেই যাব। নারদ, জয়ধ্বনি দে, আমার জয়ধ্বনি দে।
জয়ধ্বনি, অসুরের জয়ধ্বনি। আমি কি পাগল না বলগা হরিণ? শালা আপনি বাঁচলে বাপের নাম।
বলো বলো দুর্গা মাই কি।